নমস্কার চোদ্দশো বত্রিশ বাংলা নতুন বছরে রাজ্যবাসী সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এই দিনটি আমাদের হিন্দু বাঙালিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যপূর্ণ দিন এই দিন আমাদের গ্রামীণ এবং সর্বত্র আমাদের যে পুরনো কৃষ্টির সংস্কৃতি রয়েছে যার মাধ্যমে আমরা একে অপরের মধ্যে সুভাতৃত্ববোধ বোধ একতাবোধ এবং আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হওয়ার সুযোগ প্রদান করে এই উৎসব আমাদের সংস্কৃতির অন্যতম উৎসব এবং অনুষ্ঠান এই বছরকে আমরা নতুন উদ্যমে নতুন উৎসাহের সহিত স্বাগত জানাতে চাই পুরনো বছরের আমাদের যে সমস্ত ত্রুটি এবং ভুলগুলি রয়েছে এগুলিকে সংশোধন করে নতুন বছর যাতে নতুন উদ্যমে নতুন আঙ্গিকে এবং আরো বেশি ইতিবাচক দিক থেকে সেই বছরকে আমরা স্বাগত জানাতে পারি এই দিনে আমরা এটাই সবাই আনন্দ করলেও হৃদয়ের গভীরে হালকা হালকা বা কষ্ট নিশ্চয়ই রয়েছে কারণ আমাদের পার্শ্ববর্তী রাজ্য পশ্চিম বাংলায় আমাদের হিন্দু সনাতন ধর্মের মানুষ আজকের দিন আমাদের মতো আনন্দ করতে পারছে না তারা শরণার্থী ক্যাম্পে রয়েছে তাদের অপরাধ তাদের ধর্ম হিন্দু সনাতন ধর্ম সেই হিন্দু সনাতন ধর্মের নাগরিক হওয়ার অপরাধে মুর্শিদাবাদ দ্বারা অত্যাচারিত হওয়ার ফলে তারা নিজের বাড়িঘর ছেড়ে শরণার্থী ক্যাম্পে আশ্রয় আমরা সবাই যখন মাছ মাংস দই মিষ্টি অন্যান্য সুস্বাদু খাবারের স্বাদ গ্রহণ করছি ঠিক সেই সময় তারা শরণার্থী ক্যাম্পে খিচুড়িকে নিজের জীবন রক্ষা করছে আমি আজকের দিনে তাদের প্রতি আমার সমবেদনা থাকবে এবং আমরা আশা করছি এই বাংলা বত্রিশ বঙ্গাব্দে আমরা সবাই যাতে ঐক্যবদ্ধ হতে পারি এবং সমস্ত আসরিক শক্তির বিরুদ্ধে আরো বেশি ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে পারি এবং প্রতিহত করতে পারি এটাই প্রার্থনা করছি কবি রবি ঠাকুরের বাসায় বলতে চাই মুচে যাক গ্লাবি ঘুচে যাক জড়া অগ্নি স্নানে সূচি হোক দ্বারা রসের রসের আবিষ্ট শুষ্ক করে দাও আসি আনো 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 তব প্রলয়ের শাক মায়ার কুজুমটি জাল যাক গুচি যাক এই বছর আমাদের প্রত্যেকের জীবন থেকে সমস্ত গ্লানি সমস্ত কষ্ট দূরে যাক আমাদের জীবনের সমস্ত অশুভ শক্তিগুলি বিনাশ হোক এটাই আমরা কামনা করছি আমি ঈশ্বরের কাছে ভগবানের কাছে প্রার্থনা করি ওনার আশীর্বাদে আমাদের প্রত্যেকের জীবনে বাংলা নতুন বছরে যাতে বয়ে নিয়ে আসে অনেক বেশি সুখ শান্তি এবং সমৃদ্ধি সবার জীবন হোক এটাই প্রার্থনা করছি সবাই খুব ভালো থাকবেন বাংলা চোদ্দশো বত্রিশ নতুন বছরে আবারও সবাইকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি নমস্কার ধন্যবাদ